আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতাখানি খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারি বকি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবকাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফালগুন ধীন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়াই চঞ্চল পাখা পুষ্প রেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা শিয়া তরা রাদায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি একা জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চাই কত অনুরাগে একদিন শত বর্ষ আগে আজি হতে শত বর্ষ পরে এখন করিছে গান সে কোন নদুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হো তরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর মরে আজি হতে শতবর্ষ পরে